আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খালাদের বাসা থেকে সিএনজি নিয়ে আমরা চলে আসলাম পাবনা শহরে। পাবনা শহর থেকে একটা অটো নিয়ে চলে যাচ্ছি শ্রী অনুকূল আশ্রম এবং পাবনার সবচাইতে ঐতিহ্যবাহী একটা জিনিস বা একটা জায়গা মানসিক হাসপাতাল। এই কারণে আমাদের পাবনাবাসীকে সবাইকে পাগল বলা হয়। চলেন আগে সেটাই দেখে আসি কেমন সেই মানসিক হাসপাতাল। এই যে এটা আমার সবচাইতে একটা আবেগের জায়গা, পাবনা স্টেডিয়াম। একটা সময় প্রচুর আসছি, প্রচুর খেলাধুলা করছি, ফুটবল। যাই হোক, তারপরে আমি, ভাইয়া, এখন আবার সোহাগ ভাই আমাদের সাথে যোগ দিছে। এটা আমার খালাতো ভাই, আমার খালাতো ভাই, আমি আর আমার ফুফাতো ভাই আর আমার বোনের মেয়ে। আর এটা তো পাবনা মেডিকেল হসপিটাল, অনেক বড়, আরও বলে বেশি বড় করতেছে। দেখতে দেখতে চোখের পলকে আমরা মানসিক হাসপাতালের ভিতরে চলে আসছি। এটা কিন্তু পাবনা মানসিক হাসপাতালের ভিতরে। এই পাবনা মানসিক হাসপাতালটা কিন্তু পাবনাতে হওয়ার কথা ছিল না, ভুলবশত আকার ইঙ্গিত চেঞ্জ হওয়াতে পাবনাটাতে হয়ে গেছে। দেখছেন মানসিক হাসপাতাল, হুম, আর আমরাও মানসিক রুগী সব। মজা করলাম, যেহেতু আপনারা সবাই আমাকে মানসিক রুগী বলেন, মূলত আমাদের বাসা পাবনা, তাই। এই যে মেন্টাল হসপিটালের পিছন গেট, পিছন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছি, কারণ পিছনেও বলে সুন্দর জায়গা। এই আসিল, দোলনা ছিল, পোলাপানের খেলার জন্য যেগুলো লাগে সেগুলো ছিল। যাক, ওগুলোতে তো আর আমরা উঠবো না, আমরা একটু দোলনাতে উঠলাম, কারণ দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক নির্জন। বেশিক্ষণ আমরা ছিলাম না। আমি ভাইয়াকে বলছি, ভাইয়া কেমন লাগতেছে? ভাইয়া বলছে ঠিক আছে মোটামুটি। পাবনা মানসিক হাসপাতাল দেখার মতো কিছুই নেই। তারপরেও আমি আর সোয়া একটু দোলনা খাইলাম, নিজেদের সান্ত্বনা দিলাম, কারণ আমাদের পাবনা মানসিক হাসপাতালে যেতে যেতে বিকাল পাঁচটার মতো সময় লাগে, যেহেতু বাসা থেকে বের হয়েছি চারটার সময়। এই যে শ্রী অনুকূল আশ্রম, শ্রী অনুকূল আশ্রমটাতে একটু ঢুকলাম। এই প্রথম যে আমি শ্রী অনুকূল আশ্রমে আসছি। তাছাড়া পাবনা মেডিকেলে আমি অহরহর বার আসছি, মাঝে মাঝে আসছি, মেডিকেলেও আসছি, মানসিক হাসপাতালেও আসছি। তারা ভাইয়ারে বলছি একটু সরে যাও, আমি একটা ভিডিও করি। এই যে দেখেন, মানে এটা মূলত শ্রী অনুকূল আশ্রম, এটা হিন্দুদেরই মনে হয়, সঠিক আমার জানা নাই। যাই হোক, একটু ভিডিও নিতেছিলাম। জায়গাটা কিন্তু সুন্দরই, এমনি যে ঘুরবেন বা পিক তুলবেন শ্রী অনুকূল আশ্রমে আসতে পারেন, টাকা পয়সা কিছু লাগে না ঢুকতে। তো এত ঘোরাঘুরি করলাম, আমরা তো ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া একটু কম করি যাতে টাকা পয়সা একটু কম খরচ হয়। তারপর আবার আমি একটু ঝালমুড়ি ট্রিট দিলাম, এটা কিন্তু আমি দিছি, তারা দেয় নাই। তারপরে অনেক জিদমিদ করতেছিলাম যে আমি মানসিক হাসপাতালের ভিতরে যাব। একশো টাকা দিছি দারোয়ানের কাছে, তারপরে আমাদের এই তিনজনকে ভিতরে ঢুকতে দিছে। চলে আসলাম, ভাইয়াও তো সেই রাগ করতেছে, আমার জোড়াজোড়িতে একমাত্র মানসিক হাসপাতালের ভিতরে আসছে, তাছাড়া ভাইয়ারা আসতেই চাচ্ছিল না। আর যেহেতু আমরা বিকালবেলা আসছি, সেহেতু সব মানসিক হাসপাতালের জানালা দরজাগুলো বন্ধ করে দিছিল, কারণ ওরা এখন ঘুমাবে। তারপরেও আমরা একটু কষ্ট করে জানলা দরজা হালকা একটু খোলা ছিল, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তাদের সাথে যে কথাগুলো বলছি সেগুলো আপনাদের না বলি, কারণ সবই বিচ্ছেদের বেদনা, ওগুলো না শোনাই ভালো। তারপরে এখানে একটু ভিডিও করলাম। ওরা যে এত সুন্দর করে কথা বলতেছিল মনে হচ্ছিল না যে ওরা পাগল। একজন বলতেছে যে আমার বোর কারণে আমি এখানে আসছি, একজন বলতেছে জায়গা সম্পত্তির কারণে এখানে আসছি, একজন বলতেছে কি মারে ধরে মারছি এখানে আসছি, হ্যাঁ বিভিন্ন কথা। যাই হোক, তারপরে একটু ওদের কথাগুলো শুনতেছিলাম, ভিডিও করতেছিলাম। আমি ওদের কথাগুলো আসলে পরিপূর্ণভাবে দিব না, কারণ এটা না দেওয়া আর ওদের ভিডিও করাও নিষেধ। তারপর আমি চুরি করে একটু ভিডিও করছি। এই যে যে লোকটা কথা বলতেছে না, উনি বেশি কথা বলছে, ওনার আবেগটা একটু বেশি কাজ করতেছিল। তারপর আমি পাশের একটু বেড টেড দেখতেছিলাম। আর মেয়েদের কেবিনে যাওয়া নিষেধ, হাসপাতালের মেয়েদের কেবিনে যাওয়াই নিষেধ। আজকের ভিডিওটা এখানে, আল্লাহ হাফেজ, বাই বাই।